আসসালামু আলাইকুম গাইস, Farhad monir আছি আপনাদের সাথে। অনেকদিন পর একটা ব্লগ নিয়ে হাজির হয়ে গেলাম আপনাদের সামনে। অবশেষে ইউটিউবের টাকায় কিনে ফেললাম আমি আমার স্বপ্নের ক্যামেরা। এই মুহূর্তে যেটা দিয়ে রেকর্ডিং হচ্ছে এটাই হচ্ছে আমার সেই স্বপ্নের ক্যামেরা Dji pocket three. তো হঠাৎ করে এই ক্যামেরায় আমি কেন শিফটিং করলাম, কোথা থেকে কিনলাম এবং কীভাবে কিনলাম সবই জানাবো এই ব্লগের মাধ্যমে। পাশাপাশি আপনি কীভাবে একজন কন্টেন্ট ক্রিয়েটর হতে পারেন এবং কীভাবে একজন ইউটিউবার হতে পারেন তার একটা সংক্ষিপ্ত গাইডলাইন আজকে দেওয়ার চেষ্টা করব। তো চলেন শুরু করি। প্রথমে বলে রাখি এটা আমি কোথা থেকে কিনছি। এটা কিনছি মূলত এম এস ইন্টারন্যাশনাল থেকে। তো তাদের একটা শপ আছে যমুনা ফিউচার পার্কে। তাদের সাথে আমি আসলে কন্ট্যাক্ট করি আগে থেকেই যে আমি কিনবো এটা। পাশাপাশি আরও কয়েকটা দোকানে কন্ট্যাক্ট করি, যেহেতু ওখানে আমি একটু কম প্রাইসে পাই সেজন্য আমি ওখান থেকে এটা নিয়েছি। তো প্রথমে ভাবছিলাম যে আমি ঢাকা যাবো, ঢাকা গিয়ে তাদের শপ থেকেই নিব। তো সেই মুহূর্তে আমি অসুস্থ হয়ে যাই, পরবর্তীতে আর ঢাকা যাওয়া হয় নাই। কুরিয়ার সার্ভিসের মাধ্যমে সেটা আনানো হয় আর কি। কুরিয়ার সার্ভিসের শাখা ছিল সীতাকুণ্ড, আমি সীতাকুণ্ড বাজারে গিয়ে সেটা আবার নিয়ে আসি আমার বাসায়। বাসায় এনে মোটামুটি খোলার পরে সব কিছু আমি সঠিকভাবে পাই, কোনো সমস্যা হয়নি। তো যেহেতু আমি ক্রিয়েটার কম্বোটা কিনছি, এটার মধ্যে কিন্তু মাইক্রোফোন সহ দুইটা ব্যাটারি সহ অনেক কিছুই ছিল। আর এটার একটা ভার্সন আছে স্ট্যান্ডার্ড ভার্সন, সেটাতে কিন্তু আপনারা মাইক্রোফোন সহ আরও অনেক কিছুই পাবেন না। যারা আসলে এটা কিনতে চান আমি বলবো যে অবশ্যই কয়েকটা দোকান যাচাই বাছাই করবেন, পাশাপাশি হচ্ছে অবশ্যই ক্রিয়েটার কম্বোটা কেনার চেষ্টা করবেন, তাহলে মোটামুটি আপনাদের ভিডিওগুলো খুবই সুন্দর ও ভালো হবে। হঠাৎ করে আমি এই গোপ্রো থেকে কেন ডিজেআই পকেট থ্রিতে শিফটিং করলাম সেটার পেছনে কিন্তু বেশ কয়েকটা কারণ আছে। যদিও সবগুলো কারণ আসলে উল্লেখ করা সম্ভব না, ভিডিও অনেক লম্বা হয়ে যাবে। তো চার থেকে পাঁচটা রিজন আমি উল্লেখ করব কেন আমি পকেট থ্রিতে শিফটিং করলাম। প্রধান যে কারণটা সেটা হচ্ছে কিন্তু এই ডিজেআই মাইক টু। দেখেন ডিজেআই মাইক টু কিন্তু এই ক্রিয়েটার কম্বোর সাথে দেওয়া হয়, যেটা কানেক্ট করতে কিন্তু কোনো কিছুই লাগে না, কোনো রিসিভার লাগে না, কোনো কিছু লাগে না। আর আপনি যদি এই গোপ্রোর সাথে একটা মাইক কানেক্ট করতে চান সেক্ষেত্রে আপনার একটা অ্যাডাপ্টারের প্রয়োজন হবে, যেটার দাম হবে সাত থেকে আট হাজার টাকা। আবার একটা রিসিভার প্রয়োজন হবে। তো সব কিছু মিলিয়ে কিন্তু একটা ঝামেলার বিষয়। দুই নাম্বার হচ্ছে এই গোপ্রোতে ব্যাটারি ব্যাকআপ কিন্তু খুবই কম, যেটা মাত্র চল্লিশ থেকে বিয়াল্লিশ মিনিটের মতো পাওয়া যায়। আর আমার এই পকেট থ্রিতে কিন্তু অনেকক্ষণ ধরে ব্যাটারি ব্যাকআপ পাওয়া যায়, প্রায় আড়াই ঘন্টা তিন ঘন্টার মতো, যেটা কিন্তু আমার জন্য ব্লগিংয়ের জন্য অনেক বেশি হেল্পফুল। অ্যান্ড তিন নাম্বার হচ্ছে আমি যদি বলি low light performance, D J I pocket থ্রির লো লাইট পারফরমেন্স কিন্তু এক কথায় যদি বলি অসাধারণ। আপনারা হয়তো এখন দেখতে পাচ্ছেন যে গোপ্রোর যে কোয়ালিটি সেটা কিন্তু একেবারে গ্রেনি, নয়েজি, খুবই খারাপ অবস্থা। গোপ্রোর রাতের বেলা কিন্তু ভিডিও একেবারেই বাজে, কিন্তু সে তুলনায় ডিজেআই পকেট থ্রি ভিডিও কিন্তু খুবই ভালো, এক কথায় জোস। অ্যান্ড then হচ্ছে এই পকেট থ্রিতে একটা স্পেশাল ফিচার দেওয়া হয়েছে, সেটা হচ্ছে ডিজিটাল জুমিং করা যায়, যেটা কিন্তু গোপ্রোতে একেবারেই নেই। গাইস দেখতে পাচ্ছেন এই জিনিসগুলো কি? যদি চিনে থাকেন তাহলে কমেন্ট করে জানাতে পারেন। এরকম কিন্তু এখানে অসংখ্য আছে, এই যে দেখতে পাচ্ছেন।
ডিজেআই পকেট থ্রির অটো ফোকাসিংটা খুবই ভালোভাবে কাজ করে, যার কারণে পেছনে ব্লারিনেস তৈরি হয়, কিছুটা হলেও ডিএসএলআর ফিল পাওয়া যায়। এছাড়াও ফেস ট্র্যাকিংয়ের সুবিধা আছে, যার কারণে কিন্তু যেদিকে ইচ্ছা সেদিকে মুভ করে ভিডিও তৈরি করা যায়।
এখন আসেন আমি এই ক্যামেরাটা কীভাবে কিনলাম, সেটার পেছনে যদিও অনেক লম্বা ইতিহাস আছে যে আমার ব্লগিং জার্নি কিন্তু প্রায় আড়াই বছরের বেশি। তো ইউটিউব থেকে আমি মূলত সেকেন্ড পেমেন্ট পাই, সেখান থেকে আমি কিছু টাকা পাই, পাশাপাশি হচ্ছে নিজের জমানো কিছু টাকা ছিল, দেন হচ্ছে একজন থেকে কিছু হেল্পও নিতে হয়েছে। তো সব কিছু মিলিয়ে কিন্তু টাকা সংগ্রহ করে এই ক্যামেরাটা কেনা, যেটা কিন্তু কিছুটা হলে আমাকে স্ট্রাগল করতে হয়েছে, কারণ এই ক্যামেরাটা কেনার জন্য আমার অনেক দিনের আগ্রহ ছিল, প্রায় ছয় থেকে সাত মাসের আগ্রহ ছিল। এরপর থেকে মূলত এখন আমার সেই স্বপ্নটা বাস্তবায়ন করতে পারলাম, যার জন্য আমি কিন্তু অনেক হ্যাপি। আর এই ক্যামেরাটার দাম কিন্তু বর্তমানে আসলে অনেক বেশি, অনেক হাই। আজ থেকে প্রায় আড়াই থেকে তিন বছর আগে আমি আমার কন্টেন্ট ক্রিয়েশনটা শুরু করি শুধুমাত্র একটা মোবাইল দিয়ে। প্রাথমিক অবস্থায় কিন্তু আমার ভিডিওর অবস্থা এত বেশি ভালো ছিল না। ডে বাই ডে কিন্তু আমার ভিডিও কোয়ালিটি অনেক ডেভেলপ করে বর্তমান অবস্থায় আপনারা ভিডিও কোয়ালিটি সম্পর্কে আপনারা হয়তো জানেনই। তো এখন কিন্তু আমি DJI pocket থ্রিটা ইউজ করতেছি, পাশাপাশি হচ্ছে এই যে গোপ্রোটা, সেটাও কিন্তু অনেক দিন ইউজ করছি, এখনও সামনে হয়তো ইউজ করব। তো এখন বলি যে আপনারা কীভাবে কন্টেন্ট ক্রিয়েশন শুরু করতে পারেন বা কীভাবে ইউটিউবার হতে পারেন সেটা সম্পর্কে সংক্ষিপ্ত একটা গাইডলাইন আমি দিচ্ছি। আপনারা বেশিরভাগ মানুষ হয়তো ঘুরতে পছন্দ করেন, অনেক জায়গায় ঘুরতে যান, অনেক টাকা খরচ করেন, কেউ কেউ আছেন হয়তো বিদেশে চলে যান ঘুরতে, কিন্তু সেক্ষেত্রে কিন্তু আপনাদের অনেক টাকা কিন্তু খরচ হয়। আবার অনেকে আছেন বন্ধুদের সাথে আড্ডা দেন, অনেকে আছেন অনেক কাজে খুবই পারদর্শী। সিম্পলি একটা মোবাইল দিয়ে যদি আপনার সেই মুহূর্তগুলো আপনি রেকর্ডিং করেন, যদি ধরেন আপনি একটা জায়গায় ঘুরতে গেছেন, কীভাবে গেছেন, জাস্ট ওই জায়গাটার যাওয়ার প্রসেসটা এবং যে জায়গাটা গেছেন সে জায়গাটা যদি একটু সুন্দর করে ভিডিও করেন, ধরেন আপনি বন্ধুদের সাথে আড্ডা দিচ্ছেন, সেখানে কিন্তু অনেক মজ মাস্তি হচ্ছে, সেই মজ মাস্তির সিনগুলো যদি আপনি ভিডিও রেকর্ডিং করেন, ধরেন আপনি একটা মেকানিক্যাল কাজ খুব ভালোভাবে জানেন, সেই কাজটা কীভাবে করতেছেন, কি করতেছেন না করতেছেন, সেই বিষয়গুলো যদি আপনি সিম্পলি ভিডিও আকারে যদি প্রকাশ করেন, সেই ভিডিওগুলো কিন্তু অনেক মানুষের জন্য হেল্পফুল ভিডিও হবে, অনেক মানুষের জন্য কিন্তু অনেক কাজে দিবে, তারা কিন্তু অনেক কিছু জানতে পারবে, বুঝতে পারবে, শিখতে পারবে সেগুলোর মাধ্যমে। এবং এরকম করতে করতে আপনি যখন ভিডিও করবেন ডে বাই ডে কিন্তু আপনার একটা ডেভেলপমেন্ট আসবে এবং একসময় কিন্তু আপনি সেটা থেকে একটা আর্নিং পেতেও পারেন। তো এখন আসেন, আপনারা যারা ভিডিও শুরু করবেন তাদের কিন্তু প্রাথমিক উদ্দেশ্য থাকবে না কখনোই যে আমি একটা দুইটা ভিডিও করবো সেখান থেকে আমি অনেক টাকা ইনকাম করবো, এই উদ্দেশ্য নিয়ে কখনো কিন্তু আপনারা ভিডিও করবেন না। প্রাথমিক উদ্দেশ্য থাকতে হবে অবশ্যই আপনি জাস্ট মুহূর্তটা শেয়ার করবেন। আপনি সেটা ঘুরতে গেছেন সেই মুহূর্তটা শেয়ার করবেন, আপনি আনন্দ করতেছেন, মজ মাস্তি করতেছেন, সেই মুহূর্তটা শেয়ার করবেন। অনেকক্ষণ তো জ্ঞান দিলাম, এখন আসেন কিছু কাজের কথা বলি। আপনারা যারা কন্টেন্ট ক্রিয়েশন করবেন তাদেরকে বেশ কিছু কাজ করতে হবে, বিশেষ করে আপনাদের এডিটিং স্কিলটা একটু বৃদ্ধি করতে হবে। আপনারা বিভিন্ন জায়গায় এডিটিংয়ের জন্য অনেকগুলো কোর্স পাবেন, বিশেষ করে ইউটিউবে কিন্তু অনেক ভিডিও আছে এডিটিং সম্পর্কে, আপনারা চাইলে সেগুলো দেখে অনেক কিছু শিখতে পারেন। পাশাপাশি হচ্ছে যদি ইউটিউবে ভিডিও আপলোড করতে চান তাহলে আপনাদেরকে ভিডিও অবশ্যই এসইও করতে হবে, তাহলে কিন্তু ভিডিও অনেক বেশি রিচ করবে। এসইও বলতে বোঝানো হয়েছে মূলত থাম্বনেইল, টাইটেল, ডিসক্রিপশন অ্যান্ড হচ্ছে ট্যাগস। এই বিষয়গুলো যদি প্রপারলি দিতে পারেন, করতে পারেন, তাহলে কিন্তু ভিডিও কিন্তু একসময় ভালো রিচ করবে, আপনাদের কিন্তু ভালো একটা পজিশনে নিয়ে যাবে। আজকের এই ভিডিওটা আপনার কাছে কেমন লাগছে লাইক ও কমেন্ট করে জানাতে পারেন, পেজ হলে ফলো করে রাখতে পারেন, আমার চ্যানেল হলে সাবস্ক্রাইব করে রাখতে পারেন। পরবর্তীতে ইনশাল্লাহ আমি ডিফারেন্ট কিছু ব্লগ আপনাদেরকে উপহার দিব, যে ব্লগগুলো আপনাদের কাছে আসলে অনেক অনেক ভালো লাগবে। তো আজকের জন্য আমি এখানে বিদায় নিচ্ছি। টাটা, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।